Good morning everyone, আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমার দিনহাটা শহরে আজকের দিনেই আবার বেরিয়ে যেতে হবে। ওপর থেকে তুলসী মঞ্চটাকে দেখতে কি ভালো লাগে, বেরিয়ে যেতেই হবে। আমাদের পরশু দিনে একটু বেরোনো আছে আবার শিলিগুড়ি থেকে বেরিয়ে, যার ফলে থাকার কোনো উপায় নেই। এবার তো পরিকল্পনা ছিল না যে আমরা ইয়া আসবো, মেয়ের ইচ্ছা ছিল আঠারো বছর এটা হবে, আমি টানা নানা করছিলাম। যাই হোক, মেয়ের ইচ্ছাকে মান্যতা দিয়ে এবার হলো বটে, কিন্তু এটা একদমই অপ্রত্যাশিত আমার আশাটা ছিল আর কি। আমরা যখন বেড়াতে যাচ্ছিলাম, গোয়াতে ছিলাম, তখনও সিদ্ধান্ত হয়নি এখানে আসবো। তা যাই হোক, ঠিক আছে হলো। এরকম অপ্রত্যাশিতভাবে যদি মাঝে মাঝেই চলে আসা হয় তো তো ভালোই হয়। খুব যে একটা দূরত্ব তা না, তবে সংসারের জাতাকলে এমন জড়িয়ে গেছি যে বেরোনোটা খুব চাপ হয়ে যায় মাঝে মধ্যে। তো যাই হোক, এখন আপাতত যাচ্ছি। এখন দীঘাটার পুজো, দিনহাটা দীপাবলি এত সুন্দর হয়, যেটা মানে কি বলবো আর, মিস হয়ে গেল। দেখি পরের বার পুজোটা দীঘাটায় থাকা যায় কিনা, দেখা যাক কি হয়। তো এখন আপাতত আজকের দিনে আমরা বেরোচ্ছি। ছাদটা একবারও যাইনি, তো একটু ছাদে যাই। কালকে রাত্রে এত টায়ার্ড ছিলাম, কী যে এডিটিং করেছি জানি না, র ক্লিপিংগুলো ডিলিটও করে দিয়েছি। কাজেই আমি এখন যে এক্সপোর্টেড ভিডিওটা যেটা হয়েছে সেটাকে একটু দেখতে হবে যে ভুলভাল আছে কি না। আপলোডও হয়ে গেছে, মানে আমি ঘুম যোগে সবই করেছি, করে ফোনটাকে আর চার্জে দিইনি, পাশেতে রেখে দিয়েছি। ফোনটা জিরো চার্জ হয়ে বসেছিল, একটু আগে চার্জে দিয়েছি, এখন এই থার্টি ফাইভ পার্সেন্ট মতো চার্জ হয়েছে, তারপর উঠে কথা বলছি। তো চলুন আপাতত একটু ওপরে যাই, তারপর ভিডিওটাকে একটু দেখতে হবে কোথাও কিছু ভুলভ্রান্তি হলো কিনা, নাহলে আবার ক্যান্সেল করে আবার আপলোড করতে হবে। তো চলুন যাই।
বাপের বাড়ির একটা মায়া অদ্ভুত, সে তো সবাই আমরা জানি, কিন্তু এই যে বাড়ির রংচটা দেয়ালটারও কত যে মায়া, একটা যে ফেলে দেওয়া ন্যাকড়া সেটারও যেন কত মায়া। আর এই সুন্দর সুন্দর শিশু কাঠের রেলিং, এত চমৎকার ছাদ, সেটার যে কি ভয়ঙ্কর মায়া হবে সে বলার অপেক্ষা রাখে না। আপনারাও সেটা বোঝেন, আমার ভিডিও দেখে আপনাদেরও অনেকেরই এই বাড়িটার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে। খুব সুন্দর এই ছাদটা, ছড়িয়ে ছিটিয়ে রাখা অবিন্যস্ত গাছ এটা হতে পারে, টবগুলো হয়তো বা খুব একটা সুদৃশ্য নয়, মাঝে মাঝে ভেঙেও গেছে, কিন্তু সবুজ তো বড্ড সুন্দর।
আমার এই আড়াই দিন দুদিনের জন্য আসা কোনো প্রতিবেশী যাদের সাথে এতদিন কাটিয়ে এসেছি তাদের বাড়িতে যাওয়া হয়েই ওঠে না। নিখিল কাকুর বাড়িতে যাওয়াটা খুব বেশি দরকার ছিল, কিন্তু মাঝখানে একটা দিনই ছিলাম আর সেই দিনটাতে এত ব্যস্ত ছিলাম যে কিছুই হয়ে উঠলো না। তো এর পরের বার সে নিখিল কাকুর সাথে দেখা করতেই হবে। এই যাত্রায় আপনারা ছাদে ফুল একটু কম দেখবেন। প্রথমত ছাদে ফুল কম হচ্ছে এখন, আর দ্বিতীয়ত এই সময়টায় ছাদ থেকে সব ফুল নিচে চলেও গেছে যতটুকু ফুটেছিল মায়ের কাছে পুজোর জন্য। তো এখন দেখতে এলাম আমার ঠাকুমার নামটাকে, কমলিনী। বাড়িটা খুব সুন্দর, যে যাই বলুন, আমার নিজের বাড়ি বলে বলছি না, দূর থেকে এই কম্বিনেশনটা দেখতে বড্ড সুন্দর লাগে।
কেমন সাজছিস? তো সাজ ছাড়া চেহারা তো বেশি সুন্দর রে। হ্যাঁ, বাপ রে বাপ, কোন ক্লাসে পড়িস রে? হ্যাঁ, ফোরে? ওরে বাবা, রাগ হয়ে গেছে ওকে, সাত ছাড়া বেশি সুন্দর বলেছি তাই নাকি? হ্যাঁ, লজ্জা পাচ্ছে। মমিনাদির নাতনি ছোটটা। হ্যাঁ, মমিনাদি এখন কোথায় যাচ্ছিস?
এসো মা গোসাই।
গোসানিমারি। গোসানিমারি যাচ্ছে। তাহলে আমার সাথে আর দেখা হবে না যাত্রা?
না না, যা
জাং জাং করিস, এই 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 জাং জাং করছে। আচ্ছা ঠিক আছে, মাকে দিয়ে দেবো, মাঠে ধরে নিস। হ্যাঁ, মাঠে ধরে নিস, ঠিক আছে।
হ্যাঁ যা।
হুম হুম। কালকে আমাদের খাবার বেঁচেছে, বারো জনের জায়গায় যদি তিরিশ জনের খাবার দেয় তাহলে যা হয় তাই হয়েছে। এই যে বাবা, আমরা এটা খেয়ে যাব।
হুম, তারপর মনে মাসের জন্য রাইখে, আমার জন্য রাইখে, তারপর সবগুলো খালি করে।
হুম হুম সেই সাড়ে বারোটা বাজে, আমরা ওই দুটো সতেরোতে ট্রেন তো বেরোবো এখান থেকে পৌনে দুটোর সময়। তো রেডি হয়ে যাচ্ছি, মনটা খারাপ করছে, মায়ের পুজো করা দেখছি। আজকে এবারেতে মা একটা জিনিস হলো কিন্তু বলো, আমাদের শিলিগুড়ি দিনহাটার ওয়েদারটা খুব মনোরম ছিল একদম, ঝড় বৃষ্টি বাদলা, তেমন গরম তেমন কিছু সেরকম ছিল না, ওই আর কি একটু ধরফর করে কাজ করলে শীতকালেতেও একটু গরম লাগে, সেইটুকুই ছিল।
ঝড় বৃষ্টি বাদল কিছু।
আবহাওয়া খুবই মনোরম ছিল। এবং এখন আবার আকাশটা অন্ধকার করে এলো পুরোটা সময় জুড়ে এত। আর আমার দিনহাটাতে আসলে খালি মনে হয় এটা কিনে নিয়ে যাই, ওটা কিনে নিয়ে যাই, সব কিছু এত কাছে তো সেই জন্যতে। আমাদের এখানে সাপ হয়েছে বন্ধুরা, কালকে আমাদের ওপরে যে ইয়ে ছিল, বোনটি আছে ভাড়াটে, সে দেখেছে, বেরিয়েছিল সে একদম আমাদের ধার ঘেঁষে এই দিকে রাস্তার দিকে বিশাল বড় একটা সাপ। তবে এখানে প্রচুর ছুঁচো টুচো হয়েছে, যার ফলে ওই ছুঁচোর জন্য ওরা বোধহয় খেতে টেতে আসে, সেটা হয়তো কারণ। মমিনাদিও দেখেছে একদিন যে এরকম জায়গায় কোথায় টান টান হয়ে শুয়ে নাকি তিনি বিশ্রাম নিচ্ছিলেন। তখন ঢোঁড়া হতে পারে, খুব একটা বিষধর আমার মনে হচ্ছে না, কিন্তু না দেখলে আসলে যারা সাপ বিশেষজ্ঞ তারাই বলতে পারবে। ঠিক এই জায়গাটাতে একটা বসন্ত বৌরি পাখি কুড়িয়ে পেয়েছিলেন একদিন। তা তখন আমি একজনকে খবর দিয়েছিলাম, এক দাদা আর কি, তপন কুমার দেব, খুব প্রমিনেন্ট মানুষ আর কি, পরিবেশ নিয়ে কাজ করেন, তিনি এসেছিলেন আর কি।
সেটাকে কালেক্ট করতে, ওকে যাতে আসমানে আবার সেটা উঠতে পারে। তিনি এসেছিলেন, হাতটা ধুয়েছেন এখানে, তিনি বলে গেছেন এইখানটাতে দিদিমণি আপনাদের কিন্তু সাপ খোপ থাকতে পারে, সম্ভাবনা আছে। এখন দেখুন এটা মায়ের ঠাকুর ঘর, হ্যাঁ ঠিক এই জায়গাটা, বুঝতে পারছেন কি অবস্থা। সাপ সবাই দেখেছে, অনেকেই দেখেছে, পড়শিদের মধ্যেও একজন দেখেছে বললো। তো ঠিক আছে, আর কি করা যাবে। এখন বাস্তু সাপ নাড়তে সে কিছু করছে না, আমরা তাকে কোনো ক্ষতি করছি না, সে আমাদের কিছু করছে না, হ্যাঁ বরং উপকারী করছে। এত ছুঁচো এত কিছু সে এত কেটে কুটে দেয়, তাদেরকেই বরং ধরে ধরে খাচ্ছে, কিন্তু তবুও সাপ মানেই একটা ভীতির ব্যাপার। আর এই ঘরটাকেও ক্লিয়ার করতে হবে। আমার অনেক কাজ আছে দিনহাটার বাড়িতে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতারই কাজ আর কি। এটা কালকে ডেকোরেটার্সের কাছ থেকে নেওয়া হয়েছিল, ওটা রাখা হয়েছে বাইরেতে, ওরা এসে নিয়ে যাবে, আমি বেরিয়ে যাই তারপরে নিয়ে যাবে। যাই হোক, এই ঘরটাতে অনেক জিনিস রয়েছে যেগুলোকে আমি যদি না আসি লোকে এসে নিয়ে যাবে, তা আমি যদি আসি এগুলো সব বিক্রি হবে। হুম, এটা কারণ মায়ের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব না। আর যাই হোক, এই আর কি আমাদের দিনহাটা বাড়ি, আমাদের কমলিনী বাড়ি। বিয়ের পরে ব্যাগ নিয়ে আসি, ব্যাগ গুছিয়ে আবার ফেরত চলে যাই। কবে যে পনেরো কুড়ি দিন থাকতে পারবো কে জানে, জানি না। ঠিক আছে, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না। এখন যদিও আমাদের টাইম হয়ে গেছে বেরোনোর, কিন্তু মা বলছে দাঁড়া দাঁড়া, পুজো এখনো হয়নি, ট্রেন হচ্ছে সোয়া দুটো, এখন বাজে দেড়টা। ঠিক আছে তুমি করো পুজো, আমি জাস্ট এক মিনিটের জন্য একটু উপরে ওদের একটু বলে আসি। আর এই দিকটা এখনো দেখাই হয়নি, একবারের জন্যই তাড়াহুড়ো নিয়ে আসলে যা হয়। এগুলো সব পাতাবাহার গাছ আমার বাবার লাগানো। উফ, খুব সুন্দর এই জায়গাটা। মানে এই আগের বার দেখিয়েছিলাম, এই গেটটা মা নতুন লাগিয়েছেন, এই পার্টিশনটা অস্থায়ী, এটা স্থায়ী হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। তো চলুন এবারে মা করছে করুক, আমি সেই সময়টা সুযোগের সদ্ব্যবহার করি। ও মা আলো লাগাবে? আলো লাগালে চলো আমরা আসবো, নাহলে হ্যাঁ আলো লাগাবে না? আচ্ছা ছাড়, মা তাহলে আসতে বারণ করছে।
সে তুমি বারবার নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে।
টুনি বাল্ব কেন, ওদেরকে বলে দিলেই ওরা এসে লাগিয়ে দিয়ে যাবে। হ্যাঁ দীপাবলিতে লাগালে আমরা চলে আসবো।
আমরা চলে আসবো।
বকেরা বকেরা না মা, নাও আসতে পারি, আমার শ্বশুরমশাই রাগ করতে পারে না গো। তবে আমার খুব আসার ইচ্ছা, এক ফোঁটা যেতে ইচ্ছা করছে না, এক ফোঁটা যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই।
হুম, ঠিক আছে মা,
ঠিক
এত কষ্ট করে গাছটা
হ্যাঁ তোমার কাছে কিছু হয়নি, ছাড়ো তো। জয় জগন্নাথ। হ্যাঁ খুব ভালো কাটলো আঠারোতম জন্মদিন, যা ভেবেছিলাম
চলো না, পারিস তো একটু ঠাকুরের প্রসাদটা তোল না মা, ঠাকুরের প্রসাদটা একটু তোল না।
যা ভাবছি তার থেকে ভালো কাটছে। হুম আসবো, শিগগিরই আসবো।
মায়ের সঙ্গে কিন্তু রগড় করছিলাম, আমাদের পক্ষে কিন্তু দীপাবলিতে আসা সম্ভব হবে না, কিন্তু আসার আমার প্রচণ্ড ইচ্ছা। এখন দিনহাটার পুজো সে দেখার মতো ব্যাপার হয়েছে। সত্যি কথাটা হচ্ছে এ ধরনের কথা তো খুব একটা আসে না আমার ব্লগে, কিন্তু বাস্তব যেটা সেটাই হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন উদয়ন গুহ, তিনি দিনহাটার মানুষ, যার ফলে দিনহাটার পুজোর এখন একটা অন্য রকমের সৌন্দর্য হয়েছে। অবশ্যই সেটা সরকারি উদ্যোগেই। আমার কিন্তু সত্যিই কালী পুজোতে আসার খুব ইচ্ছে, দুর্গা পুজোটা তো মিস হয়ে গেল। আর আমি একটা জিনিস খেয়াল করছি, এবার দিনহাটার পুজোয় সাধারণ জনগণের এক অদ্ভুত আনন্দ, মানে সে এক অন্য রকমের পুজো আর কি। এই অভিজ্ঞতাটা না জানি না আর কতদিন হবে। তো মাকে টাটা করে দিলাম, ঘুরে আসা পর্যন্ত মা দাঁড়িয়ে ছিলেন। খুব একটা না মা আজকাল দাঁড়িয়ে থাকতে পারেন না, একদমই পারেন না, কিন্তু তবু দাঁড়িয়ে আছেন আমাদেরকে টাটা করার জন্যই। যাই হোক, স্টেশনের উদ্দেশ্যে সেই যে গেলাম। এবারে ব্যাপারটা হচ্ছে যে এখন স্টেশনটা দেখে মনে হচ্ছে কেন যে এলাম, কেন যে স্টেশনটা আরেকটু দূরে নয়। এবং পরে মনে হলো স্টেশনে আরও অনেক পরে আসা যেত, জানেন। ট্রেন অনেক দেরি করে এসেছে, প্রথম থেকেই আজকে লেট ছিল এবং লেটেই এনজেপিতে পৌঁছেছে। কোনো কোনো দিন অনেক আগে ঢুকে যায়, মানে এনজেপিতে, এখানে ঠিকঠাক টাইমেই ঢোকে, এনজেপিতে একটু তাড়াতাড়ি ঢুকে যায়। কিন্তু আজকে ট্রেন এসেওছে দেরিতে এবং এনজেপিতে পৌঁছেছেও দেরিতে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বসে আছি তো আছি তো আছি, আসে না আসে না আসে না। আমাদের সহযাত্রী হওয়ার জন্য এরাও সব এসেছিল, তারপর অবশ্যই এদের আর সহযাত্রী হওয়া হলো না। তো তারপর অনেকক্ষণ বাদে যেন মনে হলো যে না, ট্রেনটা এলো। আমার এখন খুব রাগ হচ্ছে যে আরেকটু সময় যদি বাড়িতে থাকতে পারতাম, আরেকটু সময় যদি বাড়িতে থাকতে পারতাম। তো যাই হোক, শেষটায় ট্রেন এলো। এবং একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে এখানে যে লেখা রয়েছে যেখানে এস টু, তারপরে কোথায় বি টু, আমাদের তো বি টু ছিল, সেটা কিন্তু মোটেই যেখানে লেখা রয়েছে সেখানে দাঁড়ায়নি। এটা একদম সম্পূর্ণ, মানে আমি এটা দেখে ক্যামেরাটা ভেতরে রেখে বললাম দৌড় মার দৌড়। তবে দৌড়ানোর দরকার ছিল না, খুব স্মুথলি পৌঁছে যাওয়া যেত। যে জায়গাটাতে বসেছিলাম সবাই দৌড় হয়েছে, কারণ প্রত্যেকেই ওই রকমভাবেই ওই সিগন্যাল দেখেই দাঁড়িয়েছিল, যেখানে বি টু হবে এখানে এস টু হবে, এইসব দেখে। কিন্তু সবারই একটুখানি হিসেবের গন্ডগোল হয়েছে, এটা কিন্তু বিশ্বাস না করতেই আমি বলবো, এটা কিন্তু একদমই ঠিকঠাক দেয় না। তো যাই হোক, একটা জিনিস হয়েছে, উত্তরবঙ্গর আগে যেটা দু মিনিট ছিল, আমি খুব রাগারাগি করতাম, যারা বন্ধুরা আমার জানেন তারা জানেন যে আমি বলতাম দু মিনিটের মধ্যে, মানে ট্রেনে উঠতে না উঠতে যেন ছেড়ে দিত, সেটা কিন্তু আর এখন নয়। এখন ট্রেন অনেকক্ষণ দাঁড়ায়। একটা সময় দেখেছিলাম পাঁচ মিনিট, আজকে যেন বুঝলাম যে না পাঁচ মিনিটেরও বেশি, অনেকটাই বেশি সময়, প্রায় দশ মিনিটের কাছাকাছি।
তো সেটা ভালো লাগলো। সত্যি কথা, এই সময়টা কিন্তু আমরা ডিজার্ভ করি, কারণ দিনহাটা থেকে প্রচুর মানে ইয়ে প্যাসেঞ্জার ওঠে। আর দিনহাটা স্টেশনটাও অনেক বড় করেছে, অনেকটা বড় করেছে। যে জায়গাটা আমরা বসেছিলাম তার থেকে আরও অনেক বেশি এদিকে টেনেছে এবং ভালো হয়েছে। স্টেশনটা একদম বড় স্টেশনের মতো হয়ে গেছে। সেই আমাদের দিনহাটা, আমরা দিনহাটায় থাকতাম জন্য কত যে মানে তকমা জুটেছিল, গাইয়া হেনা তেনা। সেই দিনহাটা এখন কত উন্নত হয়েছে। মহকুমা শহর থেকে এখন মহকুমা শহরই আছে, কিন্তু খুব উন্নত একটি মহকুমা শহর হয়ে গেছে, বিশ্বাস করুন। এবং আমরা প্রাত্যহিক জীবনযাপনে যে জিনিসপত্রগুলো ব্যবহার করি, কোনো কিছু এরকম দিনহাটায় নেই যেটাতে পাওয়া যায় না। বরং মাঝে মাঝে মনে হয় আমি শিলিগুড়িতে অনেক দূরে দূরে সব বাজার হাট করতে যাই, দিনহাটায় মায়ের বাড়ি পজিশনটা এত ভালো, এখান থেকেই বরং কিনে নিয়ে যাই। তারপর মনে হয় বিধান মার্কেটের যা দূরত্ব আমার বাড়ি থেকে, দিনহাটার দূরত্ব বোধহয় আরেকটু বেশি, এই ভেবেই আর কেনা হয় না।
কোচবিহার স্টেশন ঢুকছে, তো আমি আশা আশা করছি আমাদের না হচ্ছে পঁচিশ আর সাতাশ, পঁচিশটা হচ্ছে আমার মেয়ে যেটা বসে আছে সেটা, আর সাতাশটা হচ্ছে ওইটা, মানে একদম আমি তো এইদিকের জানলা সিটটা ডিজার্ভ করি না, এটা তো আমাদের সিট নয়। আশা করছি নিউ কোচবিহারে কেউ যেন না ওঠে, ভগবানের কাছে প্রার্থনা করি এই সিটটা যেন আমারই থাকে, তাহলে খুব সুবিধা হয় আমার। সুবিধা হয় মানে শুয়ে পড়তে, মেয়েও মেয়েকেও আর টঙে চড়তে হবে না, আমার আর কোনো অসুবিধা হবে না। কিন্তু এইখানেই সমূহ সম্ভাবনা কেউ একটা উঠে বলবে ম্যাডাম এটা আমার সিট, আমি হ্যাঁ বলবো হ্যাঁ আপনারই তো বলে ওখানে চলে যাবো, কিন্তু আমি চাই না। চিত্তি হবে তখন, চিত্তি হবে যদি এখানে যিনি বসে আছেন তিনি পরে তো আমার এই ভিডিওটা দেখতে পান, তিনি আসুন সেটা আমি একটু চাইছি না। দেখুন কত লোক দাঁড়িয়ে আছে, কত লোক দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই আমার এই সিটের দাবিদার কেউ নয়। এই সিটের দাবিদার অ্যাকচুয়ালি আমিও নই, কিন্তু আমি ছাড়তে চাই না। দখলদারি না খুব আনন্দের। দেখুন কত লোক দাঁড়িয়ে আছে, বাবা বাবা গো। ঠিক আছে চলুন, আশায় বাঁচা চাষ। একটু বাদে যখন দেখবেন যে আমি এখানে হাসি মুখে আছি তখন বুঝবেন এই সিটে দাবিদার কেউ ছিল না। আর যদি ওখানে থাকি তখন একটু যেত হাসবো, হাসতে তো হবেই বলুন। হ্যাঁ কত লোক আছে বাবা, কত লোক, এই এই উপায় নেই মনে হচ্ছে, এই চলে আসলো, গেল রে গেল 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 ভাই গেল ভাই গেল। এই দেখেন কত মানসি কত মানসি কত মানসি কত মানসি।
না, আমার এখানে কেউ আসেনি বন্ধুরা, এত এত মানুষ, তারা আমাকে এখান থেকে কেউ তুলতে পারেনি। আসলে কেউ আসেনি এই সিটে। এটা ওই এনজিপি থেকে কেউ একটা উঠবে সেটা আমরা বুঝতে পারছি। যদিও আমি যখন শুয়েছিলাম তখন টুপুর এই দিকটায় চলে এসেছিল, কারণ টুপুরের দিকটা না উল্টো হচ্ছিল আর কি। তা আমি বললাম তুই যখন বসে বসে দেখবি তখন এদিকটায় এসে বস, আর আমার সিটটাতেই আমি বরং শুই। তো মাঝখানে তো ছোটো ছোটো স্টেশনগুলোতেও আবার দাঁড়া, কোনোটাই ছোটো স্টেশন সে অর্থে বলা যাবে না, মানে অন্যান্য যে স্টেশনগুলোতেও দাঁড়াবে, হয়তো বা সময়গুলো একটু কম কিন্তু দাঁড়াবে, সেখানেও তো মানুষজন উঠবে। তা আমি শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, তখন আবার কেউ আমাকে বলবেন যে দিদি উঠুন, তখন আমার একটু অসুবিধা হবে, সেই জন্যই আর কি টুপুরকে বললাম। আর তাছাড়া উল্টো হচ্ছিল, সেটাও একটা ব্যাপার। তো এখানে একটা নদী দেখলাম, তার মধ্যে দেখলাম এক বুক জলে এক ভদ্রলোক মাছ মারছেন, দেখতে খুব ভালো লাগলো। এটা না হাতে একটা ঝুড়ি চুবড়ি মতো নিয়েছেন, সেখান থেকে মাছ তুলছেন, দেখতে ভালো লাগছিল, যতটা হয়তো ক্যামেরায় ধরা গেল না। আর এইটার এই নদীটার চরে আগেরটা ছিল একেবারে মানে কোনো একজন মানুষ, বৃদ্ধ মানুষের দাড়ি যেরকম সাদা হয় সেই রকম সাদা কাশ, আর আরেকদিকে চর পুরোটাই জুড়ে নৌকো, একদিকে চরে হচ্ছে কাশ, একদিকে নৌকো, আর মাঝখানে নদী, তার মধ্যে একজন ভদ্রলোক মাছ মারছেন। খুব সুন্দর লাগছিল দৃশ্যটা দেখতে। তো যাই হোক, মাঝখানে অনেকক্ষণ সময় আর ব্লগ করিনি, একটু শুয়েছিলাম। তো চলে এসেছে এনজিপি স্টেশন, কিন্তু ভীষণ বৃষ্টি এই সময়টায়। যখন বসে আছি তখনও বিদ্যুৎ চমকাচ্ছে, নামতে নামতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল।
প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। ট্রেনটা বন্ধ কর। বাপরে বাপ, যা বৃষ্টি! এই যে হাফ রাস্তা, মানে এই ওভারব্রিজের অর্ধেকটা পর্যন্ত ছাঁটে সমস্ত ভিজে গেছে। হাঁড়ি। হ্যাঁ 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 বলো যে দাও আমাকে, দাও আমাকে, দাও।
আমরা ধীরে সুস্থে এগোচ্ছিলাম বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে কি যে তুমুল বৃষ্টি সেটা যে হোক মানে বোঝানো যাবে না। ক্যামেরা বার করতে পারিনি, আলিদার খুব বেশি ভোগান্তি হয়ে গেল। তবে কি হয়েছে সেটা বাড়িতে গিয়ে ভালো করে বলছি।
বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর প্রচণ্ড পায়ের যন্ত্রণা হয়েছে, খুব ভোগান্তি হয়েছে নেমে পড়ে, এত বৃষ্টি। আসলে আলিদাকে খুঁজে পাচ্ছিলাম না, আর এনজিপি স্টেশনটা না এমন খুলনাম যা বদলে দিয়েছে, কোন দিকে গেলে যে কী হবে বুঝতেও পারছিলাম না। সন্ধেবেলায় আরোই বেশি বুঝতে পারছিলাম না কোথা দিয়ে যে কোথায় পৌঁছে যাচ্ছে। এই যে টিনের শেড, মানে আমাদের আলিদা একটা জায়গায় নামতে বলেছিল, বলেছেন আমি ঠিক ওই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, ওই একটা রুটি আমরা চিনি। কিন্তু কি হয়েছে, এত বৃষ্টি ছিল যে ওই যে ওপর দিয়ে উঠে যে যাব সেটা যেতে পারিনি আর কি। সামনে যেটা ওভারব্রিজ পেয়েছি সেটাতেই চেপে পড়েছি, আর সেটা যে ঠিক কোন দিকে যাচ্ছে সেটা বুঝতে পারছিলাম না। হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতেই টোটো থাকে, রিক্সা থাকে, মানে প্রত্যেকটা ওভারব্রিজের শেষটাতেই কিন্তু নামগুলো যে কি এবং সেটা যে কোথায়, মানে আলিদা তো যদিও গাড়ি চালায় আমাদের থেকে একটু বেশি হয়তো বা চেনে সেগুলো, কিন্তু সেটাও তো হাতের তালুর মতো তারও মুখস্থ নেই। যেখানে আমাদের নামতে বলেছিল, আর কি হয়েছে এনজেপি স্টেশনের কয়েকটা প্ল্যাটফর্মের ওপরে টিনগুলোকে সরিয়ে ফেলা হয়েছে, হয়তো কাজ হবে সেই জন্য। কিন্তু আজকে এত বৃষ্টি, যার ফলে আমরা যে ওই ওভারব্রিজ পর্যন্ত যাব সেটার জন্য উজিয়ে যে যেটুকু যেতে হবে পুরো ভিজে যাব। তো তারপরে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, টেনশন হচ্ছিলো যে কী ব্যাপার। তারপরে জিজ্ঞেস করলাম একে ওকে তাকে, অনেকেই উত্তর দিতে পারছে না, সবার কাছেই, মানে বিশেষ করে ভ্রাম্যমাণ লোকেদের কাছে আমাদের মতোই অবস্থা। তারপর একজন ভদ্রলোক বললেন যে এটা হচ্ছে নিউ পার্কিং আর এটা হচ্ছে যাত্রী সাথী ওই কাউন্টারের সামনে। আলিদাকে সেটা বলবার পর তাও আলিদা খুঁজে পাচ্ছিল না। শেষটায় অনেক কষ্ট করে, যতটা আমাদের ভোগান্তি তার থেকে বেশি আলিদার এই বৃষ্টিতে ভোগান্তি। তখন যেন মনে হচ্ছিল গাড়িটা না আসলেই হতো, এত টোটো এত অটো রিক্সা, তারা তো সবাই ওখানেই থাকে, তারা আবার কেউ কেউ এসে যাচ্ছেও, আবার যাবেন নাকি দিদি। আবার এটা একটা উত্তরবঙ্গের লোকের মানসিকতা এরকম নয়, কিন্তু আজকে এনজেপিতে গিয়ে দেখলাম তাদেরকে যখন জিজ্ঞেস করছি এটা কোন জায়গা, তারা কেউ উত্তর দিতে চাইছে না। এটা ঠিক উত্তরবঙ্গের মানসিকতা নয় কিন্তু, হ্যাঁ, কিন্তু আজকে দেখলাম মানসিকতা বদল ঘটছে। যখন গাড়ির জায়গাটাতে এলাম, একটু দূরে গাড়িটা দাঁড় করা ছিল, তা সেইটা আসতে গিয়ে আলিদা প্রথমে ট্রলিটা নিয়ে দৌড় মেরেছে, আমি টুপুর পেছন পেছন আসছি, ভিজেছি। ভেজার পর যেখানটাতে গাড়িটা দাঁড় করানো, আর উপায় ছিল না যে একটু কাছে ঘেসে আনবে, সেটুকু জায়গায় কলকল করে জল বইছে। আমাদেরকে জল পাড়িয়ে মোটামুটি আমাদের এই হাঁটু না হলেও কাছাকাছি, মানে ওই পায়ের গোড়ালি টোড়ালি ডুবে আর অনেকখানাই উঠে এসছে জল আর কি। তো তারপরে তো আমরা পরেছিলাম হচ্ছে, আমি তো পরেছিলাম পাম্পশু, টুকুর পরেছিল জুতো, মানে এতটাই ভারী হয়ে গেল জিনিসটা আর ব্যবহার করা যাবে না। তো পরশু দিনে তো আবার বেরোনো, কিন্তু ওই অত ভালো জুতোটা ওটা আর পরে আমার মনে হচ্ছে না আমি যেতে পারবো, কারণ শুকোবে না, আর ওয়েদার বেশ মেঘলাই এখানকারও। তো তারপরে আমার মেয়ে বলছে মা তুমি লেবু লঙ্কা পা দিয়েছো না, সেটার জন্য নয় আসলে, কিন্তু এসে পর থেকে আমার খুব পায়ের যন্ত্রণা। সেটা কী কারণে আমার মনে হচ্ছে এত ভারী হয়ে গেছে না ট্রলিগুলো, সেটাকে নিয়ে ওভারব্রিজে ওঠা নামা এগুলোতে মনে হচ্ছে আমার পায়ের উপর একটু কোথাও একটু বেকায়দা লেগেছে। তা যাই হোক, তা সেটাতে আমি আর দাঁড়াতে পারছি না এখন এই মুহূর্তে। তো খাওয়া দাওয়া তো আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, এসে পরে আমি সাড়ে সাতটার মধ্যে সব খেয়ে টেয়ে নিয়েছি, এরা সব দেরি করলো। কোনো রকমে খাবারটা শুধু বেড়ে দিলাম। আমি বললাম আমি কিন্তু আজকে মাজতে কোনোভাবে পারবো না, আমি যদি আজকে মাজি আমি কিন্তু কালকে আর উঠতে পারবো না। তো বুম্বা দাদা সমস্তটাই মেজে দেবে। তো আপাতত এই তো খবর বন্ধুরা, আমাদের আবার পরশু দিনেতেই বেরোনো। এবারে বেরোনোটা নিতান্ত কাজের বেরোনো, শ্বশুরমশাইকে নিয়ে আজকাল বেরোনোটা কাজেরই হয় সচরাচর, তো যেতেই হবে এরকম একটা অবস্থা, তো সুতরাং আমাদের যেতেই হচ্ছে, সেটা আবার পরশু দিন। তো দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে, কোথায় যাচ্ছে কী বৃত্তান্ত সেটা যেদিন যাবো সেদিনকেই বলবো। আজকে ভিডিওটাকে আমি এন্ড করতে চাই। কেমন লাগছে আমার ভিডিও প্লিজ বলবেন, এবং অনেকেই লাইক করতে ভুলে যাচ্ছেন, প্লিজ লাইক করবেন। একটু যদি শেয়ার করে দেন তাহলে খুব ভালো হয় আমার ভিডিও, তাহলে আমার খুব উপকার হয়, এই আর কি। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।